একজন উস্তাদ তিনি একবার বায়তুল্লাহ হজ করতে গেলেন। তিনি বললেন, যখন আমি মদিনায় রওজা শরীফের সামনে যাই, দেখি মিশরের এক যুবক সে রওজার দিকে পা দুটা ছড়িয়ে পা দিয়ে সে বসে আছে। হুজুর গিয়ে বললেন যে ভাই, তুমি যেই দিকে পা দিয়ে আছো তুমি কি জানো এটা কি দিক, কোন দিকে তুমি পা দিয়েছ? সে বলে, না তো, আমি জানি না তো। তখন বললেন, তুমি যেই দিকে পা দিয়েছো সেদিকে হলো আমাদের নবীজির রওজা। এই কথা বলার সাথে সাথে হুজুর বললেন, আমি এই কথা বলার সাথে সাথে দেখলাম তাকে মনে হয় যেন কারেন্টে শর্ট করেছে, এইভাবে সে আটকে উঠেছে, সে লাফ দিয়ে সে দাঁড়িয়ে গেছে। এতক্ষণ যে সে উদাসীনের মতো পা দিয়ে বসেছিল, তার মনের মধ্যে কোনো নবীজির প্রতি মহাব্বত প্রেম ছিল না, বিষয়টা এরকম নয়, বরং নবীজির রওজা কোথায় তার জানা ছিল না। ঠিক আল্লাহর মাস সম্পর্কে আমাদের যদি জানা না থাকে, আমরা উদাসীন থাকি, তাহলে এই মাস চলে যাবে, আমরা মাসকে কদর করতে পারবো না, মাসকে সম্মান দিতে পারবো না। এই জন্য আমাদের জানা উচিত এই মাসটা কি এবং মাসটা কখন আসে, কোন দিকে এই মাসটি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম, মিনহা আরবাআতুন হুরুম। এই বারোটি মাসের মধ্যে থেকে চারটি মাস আছে, যেই চারটি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম হিসাবে ঘোষণা করেছেন। কি একটা আশ্চর্যের বিষয়, আল্লাহ তাআলা বললেন যে পৃথিবী সৃষ্টির পর থেকে মাস হলো বারোটি, এর মধ্য থেকে হারাম মাস কয়টি? চারটি। কোরআন নাজিল হওয়ার আগ থেকেই মানুষ এই চার মাসকে হারাম হিসেবে জেনে এর মধ্যে যুদ্ধ বিগ্রহ তারা বন্ধ করে দিয়েছে, যে অন্য অন্য মাসে আমরা যা করি, এই মাস আসলে আমরা কোনো ঝগড়া করব না, ফাসাদ করব না, যুদ্ধ করব না, কিচ্ছু করব না। তো কোরআন নাজিল হওয়ার আগ থেকেই মানুষের মনের মধ্যে আছে। আল্লাহ তাআলা বলেন যে আমি এটা শুরু থেকেই, জমিন যেভাবে তোমরা দেখো, আসমান দেখো, চাঁদ দেখো, সূর্য দেখো, আগের মানুষগুলো তারিখগুলো তাদের মাঝে এভাবেই জড়ানো ছিল, আসমান জমিন সৃষ্টির শুরু থেকেই। আমরা তো অনেকে জানিই না সেই হারাম মাস কোনটি, যার কারণে আমাদের কাজকর্মের মধ্যেও কোনো পরিবর্তন আসে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটি মাস হলো সবচেয়ে সম্মানিত।
এই চারটি মাস কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এর ব্যাখ্যা দিয়েছেন। তিনি বলেছেন যে তিনটি মাস ধারাবাহিক আর একটি বিচ্ছিন্ন। সেই তিনটি মাস হলো এগারোতম এবং বারোতম এবং প্রথম মাস, জিলকদ, জিলহাজ এবং মুহাররম। এই তিনটি মাস। আর আরেকটি মাস যেই মাসের মধ্যে আমরা এখন আছি, এই মাসের নাম কি? রজব। এই রজব মাস হচ্ছে এই সম্মানিত মাসের মধ্যে একটি মাস। এখন সম্মানিত মাস তো আমরা পেলাম যে রজব মাস আল্লাহর নিকটে একটি সম্মানিত মাস, তো আমাদের করণীয় কি? খুব অল্প সময়ের মধ্যে আমরা কিছু করণীয় আমরা বলবো। এক নম্বর হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই জিনিসকে সম্মানিত করেছেন, আমাদের প্রত্যেকের কর্তব্য হলো ওই মাসকে সম্মান করা। আমরা কাবা ঘরকে সম্মান করি, কেন সম্মান করি? কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর আল্লাহ তাআলা সম্মানিত করেছেন। মদিনাকে সম্মান করি, কেন সম্মান করি? কারণ সেখানে আল্লাহর প্রিয় বান্দা নবীজি শুয়ে আছেন এবং আল্লাহ তাআলা তাকে সম্মান দান করেছেন, তার নির্মিত মসজিদ এবং আল্লাহর ঘর, এই জন্য আমরা সম্মান করি। আমরা পিতামাতাকে সম্মান করি, কেন সম্মান করি? আল্লাহ তাআলা তাদেরকে সম্মানিত করেছেন। তো আমরা এই মাসকে, এই হারাম মাসগুলোকেও আমরা প্রথমে জানবো যে কোন কোন মাস হারাম, সেটাকে সবসময় মাথায় রেখে আমাদের অন্যান্য মাস যেভাবে আমরা অন্যান্য মাসকে সম্মান করেছি, প্রত্যেকটা জিনিসই সম্মানিত, আমরা সম্মান করি, কিন্তু এই মাসকে অন্যান্য মাস থেকে বেশি সম্মান দিতে হবে, কারণ এই মাসের সম্মান দিয়েছেন কে? আল্লাহ। যখন আল্লাহর সম্মানিত মাসকে আমরাও সম্মান দিব, তখন বোঝা যাবে যে আমরা আল্লাহকে সম্মান দিলাম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সম্মানিত, তার হুকুমও সম্মানিত। তিনি যেই বিষয়কে গুরুত্ব দিয়েছেন সেই বিষয়টাও গুরুত্বপূর্ণ এবং সম্মানিত। প্রথমে করণীয় হলো যে এই মাসকে সম্মান দেওয়া, অন্তর থেকে সম্মান করা যে আমি এমন একটি মাসের মধ্যে আছি, সময়ের মধ্যে আছি, এটা অত্যন্ত সম্মানিত। দুই নম্বর করণীয় হলো এই আয়াতের মধ্যেই আল্লাহ তাআলা বলেছেন, মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিমু ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম।
যে অন্য অন্য মাস সেখানে অন্যায় কাজ করা, গুনাহের কাজ করা যেভাবে হারাম, সেটা তো হারামই, কিন্তু এই মাসের মধ্যে যখন চলে আসে তখন সেই হারাম কাজগুলো সাধারণ হারাম থাকে না, আরো ডাবল হারাম হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্যে যখন ভাষণ দিলেন তখন তিনি বিশেষভাবে কয়েকটি বিষয়ে মানুষকে সতর্ক করেছেন। নবীজি বলেছেন, ফাইন্না দিমাআকুম ওয়া আমওয়ালাকুম ওয়া আ'রাদাকুম, যে তোমাদের পরস্পরের মধ্যে একে অন্যের রক্ত, অন্যের সম্পদ, অন্যের সম্পদকে, অন্যের সম্পদ, অন্যের সম্ভ্রম, সম্মানকে আমি এইভাবে হারাম করলাম যেমনি ভাবে আজকের এই দিন এবং এই শহর এবং এই মাস সম্মানিত, এরকম আমি সম্মান করলাম। নবীজি বুঝাতে চেয়েছেন যে আজকে এই যে জিলহজ মাসের দশ তারিখ, এটা হারাম মাস, এই মাস যেভাবে তোমরা সম্মান দাও, সম্মানিত মনে করো, এই মাস তো সম্মানিত এবং এই দিন আরাফার দিনটা সম্মানিত, এই স্থান যেই স্থানটাকে মসজিদুল হারামের যে অন্তর্ভুক্ত, এই জায়গাটাকে যেভাবে তোমরা সম্মান করো, ঠিক এভাবে তোমরা একে অন্যের রক্তকে, তার জানকে সম্মান করবে, তার মালকে সম্মান করবে, তার সম্মানকে তোমরা সম্মান করবে, মানে তার সম্ভ্রম সম্মান করবে। সবাই সবার কাছে সম্মানিত। সুতরাং এই দিনের মধ্যে যেভাবে তোমরা অন্যায় কাজ করো না, ঠিক মানুষের বেলায়ও তোমরা এই অন্যায় কাজ করবে না, একে অন্যের হক তোমরা নষ্ট করবে না। তাহলে এই হাদিসের মাধ্যমে বোঝা যায় যে এই মাসকে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ, এই মাসের দিকে উদাহরণ টেনেছেন। মানে উদাহরণটা কখন টানে? যখন বলে যে তুমি অমুকের মতো হও, এর মানে বোঝা যায় ওই ব্যক্তিটা আগে থেকেই ভালো। তো এই মাসটা অনেক সম্মানিত, তো এই মাসের অনেক অনেক সম্মান, বিশেষ করে এই মাসের মধ্যে। অন্য মাসে তো অন্যায় কাজ আমরা করবই না, বিশেষভাবে এই মাসের মধ্যে করণীয় হলো আমরা অন্য অন্য মাসে যেই সমস্ত গুনাহের কাজ আমাদের হয়ে যায় ওই কাজগুলো যেন এই মাসের মধ্যে না হয়। এই জন্য আল্লাহ তাআলা বলেন যালিকাদ্দীনুল কাইয়্যিম, এটাই হচ্ছে সরল সঠিক পথ। ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, সুতরাং এই মাসের মধ্যে তোমরা নিজেদের উপর কোনো জুলুম করবে না। এর মানে অন্য মাসে জুলুম করতে পারবে? পারবে না, কোনো মাসেই জুলুম করতে পারবে না। এরপরও বিশেষভাবে এই মাসের কথা এই জন্য বলেছেন যেন এই মাসের মধ্যে মানুষ এই মাসের সম্মান রক্ষা করে।
তো এই রজব মাস একটা সম্মানিত মাস। মুসলমান হিসাবে প্রত্যেকটা মুসলমানের জন্য করণীয় হলো এই সম্মানিত মাসগুলো অন্য মাসের মতো তার কাছে হবে না। আমরা তো আমাদের দিন যায়, রাত যায়, আমরা অনেকে জানি না যে কোন সময় কি যায়, কি আমার উপর দিয়ে চলে যাচ্ছে, কোনো কিছুই আমাদের কোনো খবরই নেই। জুমার রাতের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একাধিক হাদিসের মধ্যে ফজিলত বর্ণিত হয়েছে। এক হাদিসে আছে, জুমার রাতে কোনো ব্যক্তি যদি আমল করে তাহলে যেই দিন কেয়ামতের দিন সমস্ত অন্তর আত্মা ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, ওই দিনও তাদের অন্তরটা স্বাভাবিক সতেজ তরুতাজা থাকবে। সুবহান। অথচ আমাদের উপর দিয়ে জুমার রাত চলে যায়, অন্য অন্য রাতের চেয়ে মনে হয় যেন জুমার রাতটা আমরা আরো বেশি খারাপ কাজের মধ্যে কাটিয়ে দিই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা দুখান কোনো ব্যক্তি যদি জুমার রাতে তেলাওয়াত করে তাহলে হাজার হাজার ফেরেশতারা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকে। এর মানে আমরা যদি সূরাটা জুমার রাতে তেলাওয়াত করি তাহলে আমি ঘুমিয়ে থাকবো, কিন্তু আমার পক্ষ থেকে হাজার হাজার ফেরেশতারা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকবে। কি পরিমাণ ফজিলতের রাত! কিন্তু আমাদের উপর থেকে এগুলো যায়, আমাদের কোনো খবর নাই। এটাই হচ্ছে উদাসীন মুসলমান, কোনো আল্লাহর বিধানের প্রতি আমাদের গুরুত্ব নাই। এই জন্য আমাদের প্রথমে জানতে হবে যে আল্লাহর সম্মানিত জিনিস কোনটা, এগুলো খবর রাখতে হবে, জানাতে হবে যে এই রজব মাস সম্মানিত মাস, অন্য অন্য মাসে যেভাবে আমরা করি এভাবে এই মাসেও করা যাবে না। এই মাসটা যেমন আমরা রমজান মাস, রমজান মাস এমনিতেই দেখবেন পরিবেশটাই সুন্দর হয়ে যায়, মানুষ ইচ্ছা করলেও অনেক সময় অনেক কাজ করতে পারে না, কারণ এই মাসকে আমরা সম্মান করি, ফজিলতের মাস। রমজান মাসের পরে আল্লাহ তাআলা চারটি মাসকে হারাম হারাম ঘোষণা করেছেন। এখানে গুনাহের কাজ একেবারেই হারাম, অন্য মাসে তো হারাম, এখানে হারামের উপরে হারাম। অন্য মাসে একটা হারাম করলে হারামের গুনাহ হয়, আর এই মাসের মধ্যে গুনাহ করলে তাহলে গুনাহের তো গুনাহ হয়, এরপর এই হারাম মাসের সম্মান নষ্ট করার গুনাহ হয়। আমরা সাধারণভাবে যারা বিড়ি সিগারেট খায়, অনেকে জানে এটা অন্যায়, কিন্তু এটা কি মুরব্বীদের সামনে কেউ খায়? খায় না, সে সিগারেট ফেলে দেয়। হুজুরদের দেখলে একটু পিছনে যায়। কারণ কি? কারণ এটা তো খারাপ কাজ, আমি করি, কিন্তু হুজুরের সামনে করা যাবে না, কারণ হুজুর সম্মানিত। এই যে সম্মান দিলাম, আল্লাহ তাআলা সম্মান দেওয়ার কারণে আপনারা সম্মান দিলেন।
ঠিক এই হারাম মাসটাও একটা সম্মানিত মাস। অন্য অন্য মাসে যে হারাম কাজগুলো করলাম, এই হারাম মাসে এসে ওই কাজগুলো করা যাবে না, কারণ হারাম মাস সম্মানিত, সম্মান দিয়েছেন কে? আল্লাহ। এখন যদি ওই হারামের মধ্যে কেউ এই হারাম কাজটা করে, একজন মুরব্বী, বিষয়টা অন্যভাবে উদাহরণ দিলে বুঝবেন। একজন ছেলে, সে পা ছড়িয়ে বসে আছে, তো একজন লোক এসে সামনে দাঁড়ালো, তাকে যদি পরিচয় করিয়ে দেওয়া হয় যে তোমার যেই পাত্রীর সাথে বিবাহ করানো হবে সেই পাত্রীর বাবা হলো এই, তখন তার কি অবস্থা হবে? সে তো পুরো পা পা গুটিয়ে দাঁড়িয়ে সালাম করতে করতে শেষ হয়ে যাবে, কারণ সে সম্মানিত, সম্মান করতে হবে। আর যদি ওই অবস্থায়ও সে আগের মতোই থাকে, মানুষ কি মনে করবে? শ্বশুর বাবাই তো বলবে যে এমন ছেলের সাথে বিবাহ ঠিক করলাম, ছেলেটা ভালো না, বেয়াদব। স্বাভাবিক বিষয়। ঠিক আল্লাহর বিধান অন্যান্য মাসে তো লঙ্ঘন করে মানুষ, কিন্তু এই মাসে কেউ যদি করে তাহলে আল্লাহর দৃষ্টিতে সে বেয়াদব হয়ে যায়। এই জন্য এই হারাম মাসগুলোতে বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যাতে কোনো গুনাহ না হয়। আল্লাহ তাআলা বিশেষভাবে বলেছেন ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, যে তোমাদের নিজেদের উপর এই মাসের মধ্যে কমপক্ষে কোনো জুলুম করতে পারবে না। সেই রজব মাস হলো এই রজব মাস, যেই মাসের মধ্যে আমরা আছি। সম্মানিত হাজিরিন, নিজের হিসাব নিজে করলে সবচেয়ে সহজ। নিজের হিসাব যারা নিজেরা করবে, দুনিয়ায় বারবার হিসাব করবে, নবীজি বলেন যে তাদের হিসাব আখিরাতের মধ্যে সহজ হয়ে যাবে। সুতরাং অন্যের কথা না, নিজের হিসাব অনুযায়ী হিসাব করবেন যে আমি একজন মুসলমান, সম্মানিত মাস চলে, আমার কাজকর্মে কি অন্য মাস থেকে কোনো পরিবর্তন আছে কিনা? যদি পরিবর্তন না হয়, কি কারণে নাই? না থাকার একটি কারণ হতে পারে যে আমি জানি না এই মাসটা যে সম্মানিত। কিভাবে জানানো যায়, কিভাবে প্রচার করা যায় যে এই মাসটা সম্মানিত, সেই ব্যবস্থা আমাদের করতে হবে। দেয়ালে লিখে রাখবেন রজব মাস চলমান, ঘরের মধ্যে লিখে রাখবেন রজব মাস চলমান। সুতরাং অন্য মাসে যেভাবে আমরা গুনাহ করি, এই মাসে এইভাবে করা যাবে না, কারণ অন্য মাসে করলে এক গুনাহ, এই মাসে করলে কয় গুনাহ? দুই গুনাহ। আরো স্থান কাল হিসাবে গুনাহের মাত্রা আরো অনেক বেড়ে যায়। এই জন্য এই মাসের মধ্যে আমাদের করণীয় হলো যে এই মাসকে সম্মান করা, অন্তরের মধ্যে হাজির রাখা যে এই মাসটা সম্মানিত মাস। দুই নম্বর হলো এই মাসে অন্য মাসের মতো মতো অন্য মাসে যেভাবে গুনাহ করতাম এই মাসে গুনাহ করা যাবে না। এক আয়াতের মধ্যে এসেছে, নবীজির কাছে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারামি কিতালিন ফি। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজিকে বলেন যে হে নবী, আপনার কাছে এসে তারা জিজ্ঞাসা করে যে হারাম মাসের মধ্যে যুদ্ধ করার বিধান কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলে দেন, হে নবী আপনি বলুন, কুল কিতালুন ফিহি কাবীর, যে তার মধ্যে যুদ্ধ করা এটা ভয়াবহ অপরাধ, অনেক বড় অপরাধ। তো এই আয়াতের মাধ্যমে আমরা পেলাম অন্যান্য মাসে আমরা যেরকম ঝগড়া বিবাদ করি, এই মাসের মধ্যে মাসের সম্মানের জন্য ঝগড়া বিবাদ এড়িয়ে চলতে হবে। এক হাদিসের মধ্যে এসেছে, নবীজি বলেন যে রমজান মাসে কেউ যদি তোমার সাথে ঝগড়া করতে আসে তাহলে তুমি বলো আনা সায়েম, আমি রোজাদার, মানে আমি আমি একজন রোজাদার, সুতরাং তোমার সাথে ঝগড়া করে সময় নষ্ট করা টাইম আমার হাতে নাই। ঠিক এই মাসের মধ্যে প্রত্যেকটা মুসলমানের থাকতে হবে যে আমি একজন মুসলমান, হারাম মাসের মধ্যে আছি, সুতরাং তোমার সাথে ঝগড়া করার সময় আমার নাই, আমি এখন ঝগড়া করব না, অথবা ঝগড়া করার জায়গা এটা না। আসলে ঝগড়া করার জায়গা তো কোনোটাই না, কিন্তু আমরা কিন্তু ক্ষেত্র বিশেষ আমরা পরিবর্তন করি, আমরা হই হুল্লোড় করে কথা বলি, কোনো জায়গায় তো ঠিক না। মসজিদের মধ্যে বলে বলি যে মসজিদের মধ্যেও কিভাবে করা যায়, এর মানে কি অন্য জায়গায় করা যায়? করা যায় না, কিন্তু মসজিদের মধ্যে স্থান কাল হিসাবে আমরা এটাকে ডিনাই করি, আমরা এটাকে পাশে রাখি। ঠিক হারাম মাস হিসাবেও আমরা ঝগড়া বিবাদ কোনো সময়ই করা ঠিক না, এই মাসের মধ্যে অবশ্যই এর থেকে বেশি গুরুত্ব দিয়ে বিরত থাকতে হবে। আরেকটি করণীয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের পর সবচেয়ে বেশি রোজা রাখতেন শাবান, রজব শাবান মাসে। শাবান মাসে কেন রোজা রাখতেন? যেন রমজানের একটা ট্রেনিং হয়ে যায়। সারা বছর আমরা কোনো রোজা রাখি না, হঠাৎ করে রমজানের এক তারিখ রোজা নিজেদের কাছেই কষ্ট লাগতে পারে, এই জন্য শাবান মাস থেকে ট্রেনিং দিতেন। এরপর যেই মাসে সবচেয়ে বেশি রোজা রাখতেন সেটা হলো রজব। আপনারা অনেকেই জানেন একটা দোয়া, নবীজি এই মাসে আসলে আল্লাহর কাছে দোয়া করতে থাকতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। বলেন তো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মানে আল্লাহ এই রজব এবং শাবান মাসে ইবাদত বন্দিগিতে আমাকে বরকত দান করুক, যেন আমি বেশি বেশি ইবাদত করতে পারি, এবং দয়া মায়া করে আমাকে রমজানের মতো নিয়ামত আমাকে দান করিয়েন, যেন আমি রমজানটা পেয়ে যেতে পারি। এই দোয়া নবীজি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা ওই রজব মাসে এই দোয়া করব। বেশি বেশি হারাম মাসে, হারাম মাসের সম্মান, এই সম্মানিত মাসে যত বেশি ইবাদত বন্দিগি করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার যে সম্মানিত মাসে হওয়ার কারণে অবশ্যই তার কাছে অনেক গুরুত্বপূর্ণ হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বর্জনীয় বিষয়গুলো বর্জন করা এবং করণীয় বিষয়গুলো।